মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া। তো
সংস্কার চাই, যেটা ছাপ্পান্ন পার্সেন্টে নিয়ে যাওয়া হয়েছে সেটা আমরা ন্যূনতম দশ পার্সেন্ট চাই।
বিরুদ্ধে যে বৈষম্য, তাদের বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদের টাকা এগুলা।
এর সুফল এর সুফল শুধু আপনারা পাবেন না, এর সুফল আপনারা পাবেন, পুরো দেশ পাবে।
একটা দশ টাকা বিশ টাকা না।
আমাদের রাষ্ট্রপতি মহোদয় আমাদের স্মারকলিপি মানে আমাদের স্মারকলিপি যে আমরা পৌঁছিয়েছি আমাদের রাষ্ট্রপতির কাছে, ওনাদের ওনাকে আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে উনি সংসদে জরুরি অধিবেশন ডেকে এই কোটা সংস্কারের এই ব্যাপারটা উনি সমাধান করবেন। এই আশ্বাস এই আশ্বাস যদি আমরা না পাই তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তারা ফান্ডিং করেছে কেবলমাত্র আমাদের আন্দোলনকে বেগবান করার জন্য। আমাদের আন্দোলনে বিভিন্ন লিফলেট, ব্যানার ছাপানোর প্রয়োজন হয়, আমাদের আন্দোলনকারীদের জন্য খাদ্য এবং পানির দরকার হয়। এই কারণে সাধারণ জনগণ আমাদেরকে কিছু টাকা দিয়ে সহায়তা করেছেন। এটাই আমাদের ফান্ডিংয়ের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
সাথে থাকেন, শান্তিপূর্ণভাবে স্মারকলিপি জমা দেওয়া হবে।
এখন আপনাদের কয়েকটা কোয়েশন যে আমরা এখানে দেখতেছেন যে আমরা অনেকে চাঁদা তুলতেছি। চাঁদার বিষয়টা হচ্ছে, দেখেন আমরা কিন্তু সাধারণ স্টুডেন্ট, এখন এই যে আমরা এত বড় একটা মব নিয়ে এখানে এসেছি, তো এখানে আমাদের অবশ্যই কিছু টাকা তো আমাদের একজনের পক্ষে বা দুইজনের পক্ষে বিয়ার করা সম্ভব না। তো সেই জন্য আমরা আমাদের সকল সাধারণ, যেহেতু আমাদের এরা সকল সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন, সকলের আন্দোলন বলতে আমরা চাই সকলের কাছ থেকে একটা ন্যূনতম পর্যায়ে চাঁদা তুলে আমাদের এই যা খরচটা আছে সেটা উঠিয়ে আনার চেষ্টা করতেছি। ধন্যবাদ।
জি, আমাদের সাহায্য করবেন এবং আমাদের সাথে থাকবেন।
এগুলো এক একটা পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা দশ টাকা না, এগুলো হচ্ছে এক একটা আমাদের কোটার বিরুদ্ধে যে বৈষম্য, তাদের বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদের টাকা এগুলা।
এর সুফল এর সুফল শুধু আপনারা পাবেন না, এর সুফল আপনারা পাবেন, পুরো দেশ পাবে, পুরো দেশের পুরো ছাত্র সমাজ পাবে।
একটা দশ টাকা বিশ টাকা না।
আমরা টাকা তুলছি আমাদের আন্দোলনকে বেগবান করার জন্য, আমাদের বিভিন্ন ধরনের কাজ পরিচালনার জন্য, আমাদের লিফলেট তৈরি করতে হয় হয় এবং আমরা যখন আন্দোলন করি আন্দোলনকারীদেরকে পানি অথবা খাদ্য সহায়তা দেওয়ার প্রয়োজন হয়, এই জন্য আমরা এই ফান্ডিংটা করছি।
যেমন হচ্ছে আমরা যে
সবাই সাহায্য করবেন আমাদের এই আন্দোলনে।
এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে যারা আসছেন তারা একটু মাইকের এখানে এসে আমার সাথে একটু যোগাযোগ করবেন। করবেন সিলেট।
লিডিং ইউনিভার্সিটি থেকে এই যে কোটা সংস্কারের আন্দোলন হচ্ছে এবং সারা দেশে যে ছাত্রদের উপরে হামলা মামলা হয়েছে, সেটার প্রতিবাদে এখানে আমরা জড়ো হয়েছি এবং স্মারকলিপি পেশ করছি মাধ্যমে, জেলা ডিসির মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর।
ধন্যবাদ। সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাথে সংহতি জানাতে আসছেন।
সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন যে এই যে ছাত্ররা এইখানে একটা আন্দোলন নিয়ে আসছে, সেই আন্দোলন আজকের আন্দোলন না, সেই আন্দোলনের সূত্রপাত যদি বলি সে হচ্ছে নব্বই চুরানব্বই কিংবা তারও আগে থেকে আমরা যে সেই আন্দোলন, আমরা এইখানে আজকে এইটাই শুধু জানাইতে চাইতে আসছি যে এইটা কোনো প্রকার অস্থায়ী সমাধান আমরা চাই না। এইখানে যত ছাত্র সমাজ আছে তারা চায় সেটা যেন যৌক্তিক এবং সেটা স্থায়ী সমাধান হয়। আপনারা জানেন এই যে আন্দোলন জনগণ ছাত্রের সংগঠনের আন্দোলন, এটা কোনো একক ব্যক্তি কিংবা একক গোষ্ঠীর আন্দোলন না। আপনারা এও জানেন, তার চেয়ে বড় কথা হচ্ছে এই আন্দোলনটা একটা যৌক্তিক আন্দোলন। আমরা পাই বলে থাকি যদি যৌক্তিক বিষয় হয় সেই আন্দোলনে আমরা সংখ্যায় কম হলেও থাকবো। সুতরাং এই আন্দোলন যৌক্তিক। আমরা সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তাদের পক্ষ থেকে আমরা সংহতি জানাচ্ছি। সেই আন্দোলন যদি আরো বেগবান হয় আমরা আমাদের মধ্যে থেকে আবার রাজপথ ব্লক দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ ছাত্র সমাজ।
আমি মনে করি আমি আমার কলেজ থেকে প্রতিনিধি হিসেবে সংহতি প্রকাশ করছি এবং সিলেটের সিলেটের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার আহ্বান হচ্ছে সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করবেন।
মহোদয় আছেন, আমরা তাকে আমাদের ছাত্র সমাজের যত কথা আছে সেগুলো আমরা স্মারকলিপির মাধ্যমে তার মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পৌঁছাচ্ছি। আজকে আমাদের এখানকার মূল দাবি হচ্ছে গিয়ে আমরা চাচ্ছি মহামান্য রাষ্ট্রপতি সংসদে একটি জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি বাস্তবায়নে একটি গুরুত্ব একটি ভূমিকা রাখবেন। এবং আমাদের আরেকটি দাবি ছিল, আপনারা সকলেই জানেন গত পরশুদিন আমাদের ছাত্রদের ওপর দেশের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। আমরা মনে করি আমাদের নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ কর্মসূচিতে যারা হামলা দিয়েছে তারা অন্যায়ভাবে হামলা হামলা করেছে, তারা একটি অপরাধ করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের উপর হামলা করে আবার আমাদের বিরুদ্ধেই মামলা করা হয়েছে। আমরা বলতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা মামলা প্রত্যাহার করবেন।
অন্যথায় গোটা বাংলাদেশের ছাত্র সমাজের জবাব দেবে। আমরা আরো নির্বাহী বিভাগকে বলতে চাচ্ছি, আমাদের দাবি মেনে নিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় সারা বাংলাদেশের ছাত্র সমাজ কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাবে। আমরা প্রশাসন দিকের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের ওপর আস্থা রাখতে চাই। কিন্তু যদি আপনারা বাধা দেন তাহলে বাঁধবে লড়াই। প্রত্যেকটা হামলার এরপরে আমরা জবাব দেব। আমরা এই মুহূর্তে আমাদের কথাগুলো রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর জন্য ডিসি মহোদয় আছে, আমাদের স্মারকলিপি হস্তান্তর করব। এই এই তোরা একটু পিছাই জানা ভাই, তোরা পিছা।
আজকে আমাদের একটা মশাল মিছিল আছে, মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে।
সেই জন্য প্রতিবন্ধী কোটা রাখতে হবে। এখন নারী কোটা নিয়ে আসলে অনেক একটা প্রশ্ন গোলমাল হয়, বিষয়টা আসলে মোটেও গোলমাল না। আমরা নারী কোটাটাও চাচ্ছি, নারী কোটাটা চাচ্ছি, সেটা যদি সীমিত করা হয় সেটা ভালো, আর যদি না হয় তাও ঠিক আছে। নারী কোটা এই জন্যই লাগে, আপনারা হচ্ছে সিলেট, ঢাকা কিংবা মেট্রোপলিটন যে এরিয়াটা আছে এইটা যদি আপনারা দেখেন তাহলে মনে হবে যে এখানে তো নারী নেত্রীও আছে, নারীরা তো ছেলেদের চাইতে অগ্রসর হয়ে গেছে। আর বিষয়টা এই না, আপনি প্রান্তিক অঞ্চলে যান, সুনামগঞ্জ যান, দিনাজপুর যান, কিংবা হচ্ছে আপনার বরিশালে যান, ওই যে প্রান্তিক অঞ্চলগুলোতে আন্ডার মেট্রিকেই যে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, তাদের পড়ালেখা হচ্ছে না, সেই হচ্ছে না এদেরকে আমরা অনগ্রসর জাতিগোষ্ঠী বলছি, তাদের জন্য এই জন্যই কোটাটা লাগবে। ধন্যবাদ, আপনারা আমাদের পরবর্তী সংগ্রামে পাশে থাকবেন, সেটা আমাদের প্রত্যাশা।